প্রিয় দলের রাজনীতিবিদদের সম্পর্কে কার না জানার আগ্রহ থাকে? কেবল রাজনীতিবিদদের সম্পর্কেই নয়, পাশাপাশি তাদের পরিবার সম্পর্কেও জানার আগ্রহ রয়েছে অনেকের। আর সেজন্যই এই ভিডিওটিতে আলোচনা করব বিএনপির শীর্ষ রাজনীতিবিদদের পরিবার পরিজন সম্পর্কে। বিশেষ করে তথ্য থাকবে তাদের সুন্দরী কন্যাদের সম্পর্কেও। তো চলুন শুরু করা যাক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির প্রবীণ এই নেতাকে কে না চেনেন? বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। এর আগে দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঠাকুরগাঁও এক থেকে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হয়ে প্রথমে কৃষি মন্ত্রণালয় ও পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যক্তিগত জীবনে রাহাত আরা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই মেয়ে। তার বড় মেয়ে মির্জা শামারুহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করছেন। তিনি অস্ট্রেলিয়ার পোস্ট ডক্টরাল ফেলো হিসেবে কর্মরত আছেন। ছোট মেয়ে মির্জা সাফারুহু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে ঢাকার একটি বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। রূপে গুণে ফখরুল কন্যারা অনন্যা। তারেক রহমান, খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানকেও নতুন করে পরিচয় করিয়ে দেবার কিছুই নেই। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন। তিনি সাধারণত তারেক জিয়া নামেই পরিচিত, যার শেষাংশটি এসেছে তার পিতা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম থেকে। তারেক জিয়া উনিশশো চুরানব্বই সালের তেসরা ফেব্রুয়ারি জোবায়দা রহমানকে বিয়ে করেন। জোবায়দা রহমানের জন্ম বাংলাদেশের সিলেটে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারে তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এই দম্পতির একমাত্র সন্তান জাইমা রহমান বাংলাদেশের বহুল আলোচিত একটি নাম। প্রায় ত্রিশ বছর বয়সী জাইমা লন্ডন থেকে ব্যারিস্টারি পড়াশোনা শেষ করেছেন। বাবার রাজনৈতিক কারণে তার খুব বেশি দেশে থাকা হয়নি। রূপে গুণে জাইমাও কম যান না, যে কোনো সিনেমার নায়িকাকেও হার মানানোর মতো। আন্দালিব রহমান পার্থ, বিএনপি নেতা ও বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে ভোলা দ্বীপের একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেন। বিপরীতে তিনি বিয়ে করেন শেখ পরিবারে। হাসিনার চাচাতো ভাতিজি শেখ সায়রার সঙ্গে বহু বছর আগে বিবাহবন্ধনে আবদ্ধ হন তিনি। শেখ সায়রা রহমান শেখ মুজিবের আপন ছোট ভাইয়ের ছেলে শেখ হেলালের বড় মেয়ে। দাম্পত্য জীবনে ভীষণ সুখী পার্থ সায়রা তিন সন্তানের জনক জননী। তাদের মধ্যে একমাত্র ছেলে মোহাম্মদ ইবনে আন্দালিবের বয়স প্রায় দশ বছর, আর বড় মেয়ে মাহাম সানজিদা রহমান এখন উনিশ বছর বয়সের তরুণী। ছোট মেয়ে মাদিনা বিনতে আন্দালিবের বয়স পনেরো বছর।
পার্থ ও তার স্ত্রীর থেকেও সুন্দরী হয়েছে তার ছেলে মেয়েরা। কারো থেকে কাউকে পিছিয়ে রাখার কোনো সুযোগ নেই। এরই মধ্যে বেশ কিছু ছবিতে বাবা মায়ের সাথে তাদের দেখা গিয়েছে। একবার মায়ের সাথে বাবার নির্বাচনী প্রচারণায়ও গিয়েছিলেন দুই মেয়ে। পার্থ সায়রা দম্পতির ছেলেমেয়েরা প্রত্যেকেই খুবই মেধাবী, তবে কে কোথায় পড়াশোনা করেন সেটা জানা যায় না। সালাউদ্দিন কাদের চৌধুরী জাতীয় সংসদের চট্টগ্রাম দুই, চট্টগ্রাম ছয়, চট্টগ্রাম সাত আসন থেকে নির্বাচিত একজন সংসদ সদস্য ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। সংক্ষেপে তিনি সাকা চৌধুরী নামেও পরিচিত। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে স্বৈরাচার হাসিনা তাকে ফাঁসিতে ঝুলিয়ে খুন করেছে। অনেকে বলে থাকেন শেখ মুজিব নিজে সালাউদ্দিন কাদেরের সাথে শেখ হাসিনার বিয়ে দিতে চেয়েছিলেন। মুজিব নিজেই সালাউদ্দিনের বাবা তৎকালীন পাকিস্তানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ফজলুল কাদের চৌধুরীকে এই প্রস্তাব দিয়েছিলেন। তবে বংশমর্যাদার দিক থেকে শেখ পরিবার চৌধুরী পরিবারের ধারে কাছেও ছিল না, সেজন্যই মূলত সাকার বাবা মুজিবের প্রস্তাবে রাজি হননি। সালাউদ্দিন কাদের চৌধুরীর স্ত্রী ফারহাত কাদের চৌধুরী, তাদের দুই ছেলে হুম্মাম কাদের চৌধুরী ও ফজলুল কাদের চৌধুরী এবং একমাত্র মেয়ে ফারজিন কাদের চৌধুরী। সাকার ফাঁসির পর হুম্মাম কাদের চৌধুরী সিঙ্গাপুরে, আরেক ছেলে ফায়েজ কাদের চৌধুরী লন্ডনে আর মেয়ে ফারজিন কাদের চৌধুরী কানাডায় বসবাস শুরু করেছিলেন। স্ত্রী ফরহাদ কাদের চৌধুরী ঘুরে ফিরে ছেলে মেয়েদের সঙ্গে বিদেশে থাকতেন। স্বৈরাচার হাসিনার পতনের পর হুম্মাম দেশে ফিরেছেন এবং রাজনীতিতে সক্রিয় হয়েছেন। সম্প্রতি ব্যারিস্টার শাকিলা ফারজানার সাথে তার একটি ছবি ভাইরাল হয়। তাদের সাথে আরও একজন তরুণী আছেন, হতে পারেন তিনি হুম্মামের স্ত্রী। হাবিবুন নবী সোহেল বিএনপির আত্মপ্রচার বিমুখ একজন নেতা হাবিবুন নবী সোহেল আত্মনিবেদনে ভরপুর এবং ভোগবাদী, সুবিধাবাদী ও সিন্ডিকেট রাজনীতির বিপরীতে ত্যাগের মহিমায় উদ্ভাসিত তার রাজনৈতিক জীবন। শত শত মামলার বোঝা কাঁধে নিয়ে কখনো পালিয়ে, কখনো এই জেল থেকে ওই জেলে দিনের পর দিন রিমান্ডে কাটিয়েছেন। তবুও নতুন উৎপীড়কদের হাত থেকে দেশের হারানো গণতন্ত্র ও সব রকমের স্বাধীনতা জনগণকে ফিরিয়ে দেয়ায় রাজপথের সংগ্রামে নেতৃত্ব দেন সামনে থেকে। যেন হার না মানা এক বিপ্লবীর প্রতিচ্ছবি। রাজপথের সংগ্রামে কেটেছে জীবনের বেশিরভাগ বসন্ত। তাই বলে তার পরিবার নেই ভাবার সুযোগ নেই। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত ও তার দুই কন্যা সন্তান রয়েছে। তাদের মধ্যে বড় মেয়ে জান্নাতুল ইলমি সূচনা ধীরে ধীরে রাজনীতিতে জড়িত হচ্ছেন। আবুল হারিস চৌধুরী হারিস চৌধুরী নামেই পরিচিত তিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার রাজনৈতিক সচিব ছিলেন। হারিস চৌধুরী তিন সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। সাভারের লালাবাদ কমলাপুরের বিরুলিয়া খতমের নবিয়ান মাদ্রাসা প্রাঙ্গণে পারিবারিকভাবে তার দাফন করা হয়। হারিস চৌধুরীর স্ত্রী জ্যোৎস্না আরা চৌধুরী ও মেয়ে সামিরা তানজিন চৌধুরী যুক্তরাজ্যে থাকতেন, তবে স্বৈরাচার হাসিনা পলায়নের পর দেশে ফিরেছেন। হারিসের মেয়ে সামিরা তানজিন চৌধুরী ব্যারিস্টারি পাশ করে ব্রিটিশ সরকারের লিগ্যাল ডিপার্টমেন্টে আইনজীবী হিসেবে কাজ করেন।
কে এম ওবায়দুর রহমান, তিনি ছিলেন bangladesh জাতীয়তাবাদী দলের তৃতীয় মহাসচিব ও সাবেক মন্ত্রী। উনিশশো সত্তর সালের নির্বাচনে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন তিনি। উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন এবং মুক্তিযুদ্ধে তিনি উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। bangladesh এর প্রথম, দ্বিতীয়, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন কে এম ওবায়দুর রহমান। তিনি বিয়ে করেছিলেন অধ্যাপক শাহেদা ওবায়েদকে। তাদের এক কন্যা শামা ওবায়েদ। সুন্দরী রিঙ্কু bangladesh জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক। রিঙ্কু ব্যক্তিগত জীবনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসির ছেলে শোভন ইসলামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরই মধ্যে বেশ কয়েকজন সন্তানের জননীও হয়েছেন। এছাড়াও বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর মেয়ে নিপুণকেও কে না চেনেন। বিএনপির সবচেয়ে ত্যাগী, নিবেদিত ও প্রভাবশালী নেত্রীদের একজন নিপুণ রায় চৌধুরী। রূপে গুণে কম যান না এই নেত্রী। এক কথায় প্রথম দেখায় চোখ আটকে যাবার মতো। যদিও নিপুণ অন্যদের মতো রূপচর্চার সময় সুযোগই পান না, কারণ তিনি দলের প্রতি অন্যদের তুলনায় অনেক বেশি ত্যাগী ও নিবেদিত। বিএনপির নারীদের মধ্যে তিনি সবচেয়ে বেশি রাজপথে রাজনীতি করেন, তাতে হামলারও শিকার হন। এর বাইরে নেত্রকোনা জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে প্রিয়াঙ্কাও বেশ সুন্দরী। বিএনপির সবচেয়ে তরুণ নেত্রী হিসেবে একাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়েছিলেন সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। রূপে গুণে কোনো অংশে কম যান না এই ডাক্তারও। ডাক্তার সানসিলা রাজধানীর ধানমন্ডিতে আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজে মাইক্রোবায়োলজি বিভাগের প্রভাষকের দায়িত্ব পালন করছিলেন। তবে একাদশ জাতীয় নির্বাচনে প্রার্থী হবার পর তাকে সেই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। একজন এমপি ও মন্ত্রী সৈয়দ ওয়াহিদুল আলমের মেয়ে ব্যারিস্টার শাকিলা ফারজানাও নিশ্চয়ই অচেনা নয়। বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত বিএনপি নেতাদের মধ্যে কে আপনার প্রিয়, কার পরিবার সবচেয়ে ভালো লেগেছে? মন্তব্যের ঘরে জানিয়ে দিন যে কোনো একটি পরিবারের কথা। ধন্যবাদ।